ALI tutorial channel থেকে আমি আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি অঙ্ক ক্লাসে। আজকে আমি অঙ্কের গুণফল ট্রিকস বা গুণফলের শর্টকাট ট্রিকস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব, যেটা তোমরা হয়তো অনেক সময় গুণ করতে গিয়ে বাচ্চাদের মতো করে গুণ করো, তো এক্ষেত্রে যেন সেভাবে গুণ করতে না হয় সেরকম একটা ট্রিক্স শিখিয়ে দেব, যেন মুখে মুখেই গুণ করে অর্থাৎ মাইন্ডেই গুণ করে নিতে পারো। তো এই লাইভ ক্লাসে তোমরা খুব দ্রুত জয়েন করো আর লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাইকে লাইভ ক্লাসটি করার জন্য সুযোগ করে দাও। খুব দ্রুত জয়েন করো এবং লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাইকে লাইভ ক্লাসটি করার জন্য সুযোগ করে দাও। আমার ভয়েস বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। গুণ করার সুন্দর একটা ট্রিক্স, দুর্দান্ত একটি ট্রিক্স, একটি নিনজা ট্রিক্স শিখিয়ে দেব গুণ করার। তোমরা সবাই খুব তাড়াতাড়ি জয়েন করো এবং লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও। খুব তাড়াতাড়ি জয়েন করো এবং লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাইকে দেখার এবং এই টেকনিকটি শেখার সুযোগ করে দাও। এটা যে কোনো কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে এটা কাজে আসতে পারে। হয়তো অনেক অঙ্কের অ্যারিথমেটিক এর অনেক অঙ্ক কষতে গিয়ে এই টাইপের গুণগুলো করতে হয়, তো সেটা ছোটদের মতো যেন করতে না হয়, শর্টকাট ট্রিক্সে খুব সহজেই যেন এই গুণটা করা যায়, সেই ট্রিক্স সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা সবাই খুব দ্রুত জয়েন করো, দ্রুত জয়েন করো এবং লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও। আর আমি একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই ALI TUTORIAL চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। তো চলো প্রথম একটা ট্রিক্স শিখিয়ে দিই। এখানে আমি 9999 লিখেছি, এখানে আমি লিখেছি 9999। একে আমি গুণ করব হলো 2 দিয়ে। তাহলে আমি প্রথমে করব কি, এই দুটো সংখ্যা দেখা যাচ্ছে নিশ্চয়ই, একটা 9 আর এই যে 2 দিয়ে গুণ করব। তাহলে এই 9 আর 2 গুণ করলে হবে 9 দুগুণি 18, 9 দুগুণি কত হবে 18। এই 18 এর 1কে লিখব এইদিকে বাইরে এবং 8কে লিখব এর সোজা হয়েছে। এরপরে এই যে অ্যারো চিহ্ন দিয়েছে, আমি অ্যারো চিহ্ন দিয়ে অনুযায়ী এই 9গুলোকে আমরা নামিয়ে দেব। এই 9টাকে লিখব এখানে, অর্থাৎ 2 দিয়ে যদি আমি এগুলোকে গুণ করি, অর্থাৎ 9999কে যদি গুণ করি তাহলে আমি পাবো 19998 পাবো। তাহলে আমরা পাবো 19998। এটা একটা দুর্দান্ত টেকনিক করার। তবে যে কোনো 9 অঙ্কের যে কোনো সংখ্যা থাকতে হবে আর তাকে 1 2 3 4 5 6 এরকম সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো এখানে আমরা করব কি, আচ্ছা আমার ভয়েস বোঝা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাবে, সবাই একটু কমেন্ট করবে আমার ভয়েস বোঝা যাচ্ছে কি না, কাইন্ডলি একটু কমেন্ট করবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে এখানে দেখা যাচ্ছে, আমি আবার এই অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি। আমি এখানে উপরে লিখছি 9999 গুণ করব 2 দিয়ে। শর্টকাট টেকনিক হচ্ছে 9 দুগুণি 18 হয়, 9 দুগুণি 18, 1 8 18, 1কে লিখব এখানে, 8কে লিখব এখানে, আর এই অ্যারো চিহ্ন অনুযায়ী 9গুলোকে নামিয়ে দেব, তাহলেই গুণ করা হয়ে গেল, তাহলেই গুণ করা হয়ে গেল। চলো এবার নেক্সট একটি অঙ্ক নিচ্ছি আমি। এটা উত্তর কত হবে খুব দ্রুত জানিয়ে দেবে। আমি নিলাম হচ্ছে 9 9 9 9 9, অর্থাৎ 5 ডিজিটের সংখ্যা নিলাম আমি একটা 99,999, একে গুণ করব 3 দিয়ে, একে গুণ করব 3 দিয়ে। গুণ করলে এটা কত হবে দ্রুত তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে এটা কত হবে, দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দাও এটা গুণ করলে কত হবে। আমি আবারও বলছি, 99,999 এই সংখ্যাটি আমি গুণ করব 3 দিয়ে, খুব শর্টকাট ট্রিক্সে। তোমরা লক্ষ্য করো খুব দ্রুত এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ মাইন্ডেই গুণ হয়ে যাবে, মনে মনেই গুণ করতে পারবে। টেকনিকটা হলো এই যে এখানে দুটো সংখ্যা আছে, এই সংখ্যা দুটোর মধ্যে 3 লং কত হবে 27, 2 7 27, 3 লং 27, 2 7 27। এই 2কে লিখবে এইদিকে বাইরে, 7কে লিখবে এখানে। এবার বাকি যে নয়গুলো থাকলো, অর্থাৎ এই নয়কে এখানে নামিয়ে দেবে, এই নয়কে এখানে, এই নয়কে এখানে, এই নয়কে এখানে, অর্থাৎ আমি অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা এখানে, এটা এখানে, এটা এখানে, এই নয় এখানে, ব্যাস গুণ হয়ে গেল। অর্থাৎ 99,999কে 3 দিয়ে গুণ করার শর্টকাট টেকনিক, খুব দ্রুত গুণ হয়ে যাচ্ছে। 3 লং 27, এই 27-এর 2কে লিখব এদিকে এবং 7কে লিখব এদিকে, আর বাকি যে নয়গুলো থাকলো সেই নয়গুলো অ্যারো চিহ্ন অনুযায়ী নামিয়ে দেব, ব্যাস গুণ হয়ে গেল। একটু কমেন্ট করে জানাবে ভয়েস বোঝা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করে জানাবে ভয়েস বোঝা যাচ্ছে কিনা। চলো এবার নেক্সট একটি অঙ্কে আমরা যাই। এবার আমি এখানে লিখলাম 9 9 9 9, 6টা 9 লিখলাম আমি। 6টা 9কে আমরা গুণ করব 4 দিয়ে, 6টা 9কে গুণ করব 4 দিয়ে।
এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও এটার উত্তর কত হবে। কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দাও এটার উত্তর কত হবে। কমেন্ট বক্সে দাও এটার উত্তর কত হবে। দেখো এখানে এটাকে করব কি, এই যে আমরা দুটো সংখ্যা দেখতে পাচ্ছি 9 আর 4, এই 9 আর 4 গুণ করব, 4 লং 36, 4 লং 36, 36, 36 এর 3কে লিখব এখানে আর 6কে লিখব এখানে, 4 লং 36, 36-এ 3কে লিখব এখানে আর 6কে লিখব এখানে। এবার এই 9টাকে এখানে নামিয়ে দেব, এই 9টা এখানে নামিয়ে দেব, অর্থাৎ যে 9গুলো বাকি থাকলো সেগুলোকে সোজা নিচে নামিয়ে দেব, তাহলেই গুণ হয়ে গেল। ব্যাস, এই গুণটা হয়ে গেল। প্রথমে আমরা কি করব, এই যে ডান দিকের যে সংখ্যা দুটো থাকবে সে দুটো গুণ করব। গুণ করে যেমন এখানে 4 লং 36, 36-এর এককের ঘরের অঙ্কটি সোজা নিচে লিখব আর দশকের ঘরের সংখ্যাটি একদম বাম দিকে লিখব। এককের ঘরের সংখ্যাটি সোজা নিচে লিখব এবং দশকের ঘরের সংখ্যাটি বাম দিকে লিখব, আর বাকি যে 9গুলো থাকলো সেগুলো সোজা নিচের দিকে নামিয়ে দেব। ব্যাস, তাহলেই গুণ হয়ে যাবে। এটা একটা দারুণ টেকনিক, সবাই শিখে নাও, কাজে লাগবে। নেক্সট আমি একটা অঙ্ক নিচ্ছি, 9 9 9, 4টা 9 নিলাম। এই 4টা 9কে আমরা গুণ করব 5 দিয়ে। এই 4টা 9 অর্থাৎ 9999কে গুণ করব 5 দিয়ে। তাহলে দেখি এই গুণফলটা কত আসে। কিভাবে করব? এই যে এখানে যে দুটো সংখ্যা আছে, অর্থাৎ আছে হচ্ছে 9 এবং 5, 9 এবং 5, এই দুটো সংখ্যা গুণ করব, 5 লং 45 হবে, 5 লং 45, 4 5 45, 45, 4 5। এই 4কে লিখব এইদিকে বাইরে এবং 5কে লিখব এই সোজা, 45। যেহেতু 5 লং 45, 45কে এভাবে লিখব। এবার বাকি যে 9গুলো থাকলো সেগুলো সোজা নিচের দিকে নামিয়ে দেব।
নয়গুলো সোজা নিচের দিকে নামিয়ে দেব, তাহলেই গুণ হয়ে গেল। তাহলে 9999কে 5 দিয়ে গুণ করলে আসবে 49995, 49995। এরপরে আমি আবার একটি গুণ নিচ্ছি, 1 2 3 4 5, এটাকে আমরা গুণ করব হচ্ছে 6 দিয়ে, গুণ করব 6 দিয়ে, গুণ করব 6 দিয়ে, অর্থাৎ 99,999কে গুণ করব 6 দিয়ে। যদি 6 দিয়ে গুণ করা হয় তাহলে আসবে 54, 6 লং 54 আসবে। এই 54 এর 5কে লিখব এখানে, অর্থাৎ দশকের ঘরের অঙ্কটি লিখব এখানে, এবং এককের ঘরের অঙ্ক 54 4, এককের ঘরের অঙ্কটিকে লিখব এখানে। এবার বাকি নয়গুলোকে সোজা নিচে নামিয়ে দেব, বাকি নয়গুলোকে সোজা নিচে নামিয়ে দেব, ব্যাস গুণ হয়ে গেল। সোজা নিচে নামিয়ে দিলেই গুণ হয়ে গেল। তো ট্রিক্স, এটি একটি দুর্দান্ত ট্রিক্স। চলো নেক্সট একটি অঙ্ক, লাস্ট একটি অঙ্ক করি। চলো এরপরে হচ্ছে আমরা নেব হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা 9 নিলাম। 1 2 3 4 5 6 7 8টা 9 নিলাম। এই 8টা 9কে গুণ করব, ধরে নাও 8 দিয়েই গুণ করব। তাহলে 8 দিয়ে গুণ করলে গুণফলটা কত হবে এটাই আমরা নির্ণয় করব। এই গুণফলটা কত হবে এটাই আমরা নির্ণয় করব। তো এটা একদম সিম্পল গুণ করা।
এই দুটো গুণ করব 8 আর 9, তাহলে 8 আর 9 গুণ করলে হবে 8 নং 72, 72। এই 72 এর 7কে লিখবো এখানে আর 2কে লিখবো এখানে। এবার বাকি যে ডিজিটগুলো থাকলো এগুলো এভাবে সোজা নামিয়ে দেব। এই 9টা এখানে, এই 9টাকে নামিয়ে দেব এখানে, এই 9টাকে নামিয়ে দেব এখানে, এই 9টাকে নামিয়ে দেব এখানে, এটা এখানে, এটা এখানে, আর এটাকে নামিয়ে দেব এখানে। অর্থাৎ 8টি 9কে 8 দিয়ে গুণ করলে গুণফল আসবে এই সংখ্যাটি, এই সংখ্যাটি গুণফল আসবে। তো এটা গুণ করার একটি দুর্দান্ত টেকনিক, এটা আমি আবার শেয়ার করে দিচ্ছি, তোমরা সবাই সেখান থেকে দেখে নেবে। যদি এই গুণফল ট্রিকটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কারণ তোমার একটি লাইক আমাকে আবার লাইভ ক্লাস করানোর জন্য মোটিভেট করে। আর যদি